হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটা নতুন ভিডিও না, জানো তো, এই ভিডিওটা কপিরাইট এসেছিলো, সেই জন্য সেই ভিডিওটা আবার আমি সাউন্ড কমিয়ে মানে মিউট করে তারপরে গিয়ে ফুল ভয়েস দিচ্ছি। তো কেন জানি না কপিরাইট চলে এসেছিলো, হয়তো কোনো গান টান এর মধ্যে ঢুকে গিয়েছিল, যেহেতু প্যান্ডেল মানে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে কি জানো তো, আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো আমরা চোদ্দো প্রদীপ টদীপ ধরিয়ে ভূত টুত তাড়িয়ে তারপরে রেডি সেডি হয়ে আমি আর পিন্টুদা বাইক নিয়ে বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। তো আজকের দিনটাই আর কি বাইক নিয়ে বেরোতে পারবো, কাল থেকে আমাদের এখানে বাইক বন্ধ হয়ে যাবে, বাইক নিয়ে কেউ আর বেরোনো মানে বেরোতে পারবে না ঠাকুর দেখতে। সেই জন্য আজকের দিনেই আমরা বেরিয়ে গেছি। মেয়ে বাড়িতে আছে, মেয়ে আসেনি, মেয়ে আবার কাল পরশু দিন যাবে হয়তো বান্ধবীদের সাথে। তো সেই জন্য আমি আর পিন্টুদা বেরিয়ে গেছি বাইক নিয়ে ঠাকুর দেখতে। তো আমাদের বারাসাতের সব থেকে বড় প্যান্ডেল, বড় ঠাকুর আজকে আমরা দেখতে যাব, শ্রীকৃষ্ণর দ্বারকা নগরী। তো কৃষ্ণকালী মা করেছে ওখানে, খুব সুন্দর। তো সেখানেই দেখতে যাব, মেন টার্গেট হচ্ছে ওইটা। তো ওখানে জানো তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, বাপরে বাপ, এত ভিড় আমি মানে জীবনে কোনো দিন দেখিনি। তো যাই হোক বন্ধুরা, প্রথমে চলে আসলাম একটা প্যান্ডেল দেখতে। তো বন্ধুরা, এই প্যান্ডেলের ভেতরে ঢুকলাম হচ্ছে প্যান্ডেলের পেছন দিয়ে। এটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির মনে হয় এটা, আমি না অতটা মনে রাখতে পারি না, ভুলে যাই বন্ধুরা। মনে হয় এটা মানে মায়াপুরের ইস্কন মন্দির বা অন্য কোনো একটা মন্দির টন্দির হবে, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে পেছন দিয়ে ঢুকলাম আর সামনে দিয়ে বেরোলাম। কিছুতেই মানে সামনে দিয়ে বেরোতে দেবে না, আমরা জাস্ট একদম মানে কি বলবো মানে লুকোচুরি করে আমরা সামনে দিয়ে বেরোলাম। তো যেহেতু সামনে দিয়ে যদি না বেরোই তাহলে আমরা সামনেরটা দেখতে পারবো না কিভাবে করেছে। তো টুকলিবাজি করে আর কি বেরিয়ে আসলাম, আলগুচ্ছে পেছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরিয়ে আসলাম। তো সব প্যান্ডেলই আজকে মোটামুটি খুলে দিয়েছে, কিন্তু দুই এক জায়গায় একটুখানি এ করছে, মানে আটকাচ্ছে এই আর কি। আর তাছাড়া না আমরা একটু ভুল রাস্তায় নেমে গেছি, আমরা হচ্ছে আগের গলিটায় নেমে গেছি, আগের গলিটা দিয়ে পেছন রাস্তাটা দিয়ে বেরোনোর। তো আমরা আবার ঢোকার রাস্তাটা দিয়ে না বে মানে ঢুকে আমরা হচ্ছে পেছন দিয়ে ঢুকেছি। তো এই হয়েছে ব্যাপার, মানে উল্টো কেস হয়ে গেছে, পেছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরিয়েছি। সবাই সামনে দিয়ে ঢুকে পেছন দিয়ে বেরোচ্ছে, আমরা পেছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরিয়েছি। তো যাই হোক, মোটামুটি ঠাকুরটা দেখলাম, ভালোই দেখলাম, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো চলো এখন দেখে টেকে যাব হচ্ছে সেই মানে কৃষ্ণকালী মাকে দেখতে, মানে শ্রীকৃষ্ণর দ্বারকা আর কি দেখতে যাব, দ্বারকা নগরী দেখতে যাব। তো চলো, প্রচণ্ড ভিড়, তো আসলাম অনেক কষ্ট করে, এত জ্যাম ছিল রাস্তায় বন্ধুরা কি বলবো, অনেক কষ্ট করে বাইক নিয়ে ঢুকলাম আমরা, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এমন অবস্থা, গুতো গুতি। আর আমি তো প্রাণটা হাতে করে নিয়ে মনে বসেছিলাম, মানে এত ভয় লাগছিল, ভাবছিলাম যদি রাস্তায় পিন্টুদা কাউকে দেয় গুঁতো তাহলে তো একদম পিন্টুদাকে ধরে দেবে ওখানে দু চার ঘা, তখন আমি কি করব একা একা। তো এইসব ভেবে ভেবে পিন্টুদাকে বলছি তুমি বাড়ি চলো, আমি ঠাকুর দেখবো না, আমার ভয় করছে, রাস্তায় কোথায় কাকে মেরে দেবা তুমি, কেননা এত লোকজন এত লোকজন বন্ধুরা, তোমরা না আসলে না বুঝতে পারতে না। তো যাই হোক ফাইনালি এসে গেছি। তো এখানে এসে তো বিশাল লাইন, ঢুকতে তো পারছি না। তো কি করলাম, গেটের কাছে কয়েকজন পুলিশ ছিল, তো গিয়ে পুলিশ <laughs> দুটোকে মানে হাত করলাম, স্যার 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 বলে খুব খাতির করে সেই পুলিশ দুটোকে হাত করে তারপর ভেতরে ফাইনালি ঢুকেছি। আমাকে ঢুকতে দিয়েছে, বরকে আটকে দিয়েছে। এবার সে ঢুকে গিয়ে আবার রিকোয়েস্ট করছি যে স্যার আমার বর, বরকে একটু ঢুকতে দিন, ও আটকে গেছে। তখন আমাকে বললো ঠিক আছে সাইডে দাঁড়াও দিচ্ছি, সুযোগ সুবিধা বুঝে। তো যাই হোক সাইডে একটুখানি দাঁড়ালাম দুই তিন মিনিট, তারপরে হচ্ছে সুযোগ সুবিধা বুঝে আবার পিন্টুদাকে ঢুকিয়ে দিল। তো আসলাম ভেতরে, এই যে কৃষ্ণকালী মা দেখো বিশাল বড়, কৃষ্ণকালী মাটা বিশাল বড়। আর ভেতরটা দেখো কি সুন্দর, দারুণ দারুণ অসাধারণ করেছে। পিন্টুদাকে তো বললাম আমার আজকে দেখে পোষায় নিয়ে তুমি আমাকে আরেকদিন নিয়ে আসবে দিনের বেলা, কিন্তু বন্ধুরা আর যাওয়া হয়নি, এত মানে কাজের চাপ, দিনের বেলা বেরোতেই পারি না, আর যেটুকুনি সময় পাই না প্রচণ্ড আলসামি লাগে, মনে হয় কি শুয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা খুব সুন্দর দেখলাম, দেখে ঠেকে এই যে আমি আর পিন্টুদা বেরিয়ে যাচ্ছি। তো এইবার যাব আরও একটা প্যান্ডেল দেখতে। তো ওই সেই প্যান্ডেলটাও মানে এবারটা দেখবো ঠিকঠাক ভালো, কিন্তু পরের প্যান্ডেলটাও সেই মানে সামনে পেছন দিয়ে ঢুকে আবার সামনে দিয়ে বেরিয়েছি, এরকম একটা ব্যাপার। সামনে দিয়ে বেরোতেও পারিনি, পেছন দিয়ে ঢুকে পেছন দিয়ে বেরিয়ে চলে এসেছি, একটু উকি ঝুঁকি মেরে সামনেটা দেখেছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আর আজকে ঠাকুর দেখতে এসে আমরা শুধু একটু ফুচকা খেয়েছিলাম, আর ফুচকা খাওয়ার ভিডিওটা না করা হয়নি, আর খাওয়ার সময় মনে থাকে না যে ভিডিও করব। আর পিন্টুদার সঙ্গে বেরোলে তো সে মানে কি বলবো, এই ভিডিওগুলো করি তাই খিটখিট করে। তাও পিন্টুদাকে আমি থ্রেট দিই যে যদি আমি ভিডিও ভিডিও না করতে দাও তাহলে আমি যাবো না ঠাকুর দেখতে, তাই ভয়তে পড়ে পিন্টুদা কিছু বলে না। তবে ফুচকা দেখে এসে ফুচকা করার ভিডিও করতে ভুলে গেছি। আর হচ্ছে মেয়ে বলেছিল কিছু খাবার নিয়ে আসবে মাম্মি রাতে খাবো, তখন মেয়েকে বললাম যে কেননা প্রচুর দোকানে ভিড়, লাইন দিতে পারবো না, এমনিতে ঠাকুর দেখছি, কত রাত হবে তার নেই ঠিক। মেয়েকে বলেছি তুই অনলাইনে যা খাবি অর্ডার দিয়ে নিস। তাই মেয়ে বললো যে তাহলে মোমো খাবো, আমি বলছি ঠিক আছে তাই অর্ডার this. আমাকে বললো তুমি কি মোমো খাবে বলে দাও, আর পাপান কি খাবে, তো পাপান পাপানেরটা বলেছে, আমি আমারটা বলেছি, আর ও চয়েস মতো মানে তিন রকম মোমোই আর কি অর্ডার দেবে মেয়ে।
তো আর সেই জন্য আমি বাইরে বাড়িতে কিছু নিয়ে যাব না কিনা। আর দেখো ঠাকুর দেখে বেরিয়েছে, একটা ঘোড়া দেখি দাঁড়িয়ে আছে, তো ঘোড়াটার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, ঘোড়া ঘোড়ার মালিক দাঁড়িয়েছিল। তো চলো বন্ধুরা, এই যে দেখো এই ঠাকুরটাও পেছন দিয়ে আমরা এসছি, ঢুকে গেছি, মানে ভিডিও করতে পারিনি, মানে গেটে আটকাচ্ছিল পুলিশ, কিছুতেই ঢুকতে দিচ্ছিল না। তো আমরা বললাম আমরা তো এই পাড়াতেই থাকি, হ্যান ত্যান এই সমস্ত বলে টুকলিবাজি করে পেছন দিয়ে ঢুকেছি। ঠাকুরটা দেখেছি আর ভেতরের কাজটা দেখেছি, আর বাইরেটা দেখতে পারিনি। নীল সাদা প্যান্ডেলটা করেছে, অনেক লম্বা প্যান্ডেলটা। তো যাই হোক, মেয়ে এসেছিলো, মেয়ে ভিডিও করে নিয়ে গেছে, পরে আমি ছাড়বো। মেয়ে সুন্দর করে ভিডিও করে নিয়ে গেছে। তো আমি আর সামনেটা দেখতে পারিনি। পিন্টুদার আমি অনেক একটু ঝোঁকাঝুঁকি করলাম, তো হলো না, চান্স পেলাম না। তারপর পিন্টুদাকে বললাম কি তুমি বাড়ি চলো, আর দেখবো না ঠাকুর, কেননা এত রাস্তায় জ্যাম, এত লোকজন, মানে গাড়ি চালানো যাচ্ছে না। তারপরে বাইকটা রেখে যে কোনো জায়গায় আমি ঢুকবো সেটাও আমি পারছি না, কেন প্রচণ্ড না ভয় করছে। আমাদের বাড়ির সাথে প্রচুর বাইক চুরি হচ্ছে, সেই জন্য আর কি নতুন বাইক পিন্টুদার, সেই জন্য না আর কি ভয়ও করছিল। তাই পিন্টুদাকে বললাম বাড়ি চলো, আমি আর ঠাকুর দেখবো না। পিন্টুদা তো বাড়ি যেতে চাইছিলই না, আমি জোর করে পিন্টুদাকে দেখো এই যে বাড়ি যাচ্ছি ফাইনালি, ব্রিজের ওপর দিয়ে নামলাম। এই যে দেখো বড় মার মন্দির, কালকে আমরা আসবো এখানে পুজো দিতে। আর কি সুন্দর রং করেছে বড় মায়ের মন্দির। আর এখান থেকে গেলে বড় মাকে ভিডিও তো করতেই হবে, আমি তো ভীষণ বড় মার ফ্যান। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে বাড়িতে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, আর মেয়ে অর্ডার দিয়ে দিয়েছে মোমো। তো চলো এখন মেয়ে মোমোটা খুলুক আর আমি হাত পা ধুয়ে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। পিন্টুদাও হাত পা ধুয়ে নিই। তো চলো এখন মোমো খাবো। আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, তাড়াতাড়ি চলে এসেছি, বেশি রাত করিনি। তো এখন মোমোটা খাবো, মোমোটা খেয়ে যদি পেট ভরে যায় তাহলে আর ভাত খাবো না, আর যদি না পেট ভরে তাহলে ওই সাড়ে এগারোটার দিকে একটু ভাত খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।